যাই মিনে মুরমু খ মুখার্জি করদার খরকার উহ পায় বাধ্য বাজারের ভো সার্টিফিকারি পরীক্ষা যাহ আবু শুধু সুমুন দিকু কয়ক ডাক্তারি পরীক্ষার স্বাভাবিক কারণে টপ লেভেল পরীক্ষা ও জায়গারে যদি ও আদিবাসী না। তাহলে তো একটু বিষয় খান গিয়া স্বাস্থ্য দপ্তর আদে একটু টনক লড়াও কানতে একেবারে পশ্চিমবঙ্গ খয় যাতে এই ধরনের ফেক সার্টিফিকেট যাতে একেবারে বাম হইয়ক বা নু শাস্তিমা হতে ইক্তিগত ভাবে ফিরদোস সামিম সাথে অলরেডি গপালমারা হইন তিটান দাবি দোক হইখান যাতে তদন্ত কমিশন হোক তদন্ত কমিটি হোক তিন পশ্চিমবঙ্গ অবধি সার্টিফিক ইস্যুক আলাদা ভেরিফিকেশন হয়ে পঁয়তাল্লিশ জনা এগেন্ট রিট পিটিশ এবং অব্দি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি ছাড়াও আরো অন্যান্য যা তিন গড় গোপ সঙ্গগঠন তালাতে নিত অব্দি প্রায় আড়াই খিনটিফিকান সামানা যে ব্যান মিনা রাজনৈতিক নেতা কলাইয়া এবং রাজনৈতিক নেতারি যাই কিছু যুক্ত সার্টিফিক ল রকাই লিস্টেজ चितन चंद्र टु गोकेप्रूम जी बनवा तेहन स्टूडियो तेहेद फेक एस टी सर्टीफिकेट नाम को डाक्टर को पढ़ा से को भूर्ती है पारम्त रा कहानी बन आज का ते कबरीका जुहि कोला बारे सोमिलन मेडिकल कलेज को कोल उनकिन बनाह को दरखास्त कुड़का এতে রহ ছাতিক জেনো তেন প্রকার সার্টিফিকা আর মেডিকেল প্রফেশন এটা এটা কত হ্যাঁ মেডেলক প্রফেশান থেকে পড়া গকে চব আর নতে আরো দিন কে দিন আরো জাস্তিকায়ডিকলরে ভর্তি নেশ মাথ পঁয়তালিশ বার বাড়তি সাতচল্লিশ জন গান

নুা সরকারের বা নুয়া সুময় একটু বেশি বুড়া আদাম টটা রেগে সামান ডিপারমেন্ট না পুলিশ কয় আরম্ভ মিসলেনিয়াস পরীক্ষা করে ডাক্তারি করে ইঞ্জিনিয়ার যত জায়গা রেগে বুঝে কিন্তু ডাক্তারি লকটান পরীক্ষা যা আব শুধু দিকু হক নোযা করারি পরীক্ষার স্বাভাবিক কারণে মিটান টপ লেভেল পরীক্ষা ওনা জায়গার যদি ও আদিবাসী কলোনা তাহলে তো একটু মিডিয়া আর কি আগে দিনের পর দিন মানে বাড়তি আসলে এত পরিমাণ সার্টিফিকেট কো নাম কাদা আর যখন যে বিশেষ বিশেষ সুযোগ সুবিধা কো বা বিশেষ বিশেষ পরীক্ষা করে যখন কো চালাক কানা তখন তো বন দমে বন নিয়াল জামে কোয়া নোয়া তো আলেখে তো আশ্চর্যজনক বিষয় তো বান কানা কারণ যাহাতে

বতর আর বতর আবো লক আদিবাস খুব বেশি আইন আদালত রবন চালয় নেতার চেতু বাড়তি কাইতে তবে প্রতিবিধান প্রতিরোধ লগ এটা অর্গানাইজেশন খুব একটা বেশি বানু রে নিত পশ্চিমবঙ্গ বিভিন্ন টা রেগে আবু অন্তত বিভিন্ন রকম অর্গানাইজেশন তো

শেখ আজিদ আলী নায় মানে মুসলমান না কোয়া এবং সরকারে না অনকান বেশ কিছু পঁয়তাল্লিশটি টোটাল নোয়া যাহা তিনি লিস্টে ডাকা না তার মধ্যে পঁয়তাল্লিশ জন আবু বোন মনে হাইলি সাসপেসিয়াস কেনা কো সন্দেহজনক কেনা কো ওনা হতে আবু এডুকেশন ডিপার্টমেন্ট অফ স্বাস্থ্য দপ্তর যাহা কো নেলা অনে আবু চিঠি বোন কুলা ওনা চিঠি ভেজা তালাতে কপি টু ন্যাশনাল কমিশন বন বাড়াই চৌকা দিয়া কপি টু বালুচিক বারে বিসি ডাব্লিউ বন বাড়াই চৌকা দিয়া আদিবাসী ভবন বন বাড়াই চৌকা দিয়া আদো ওনার না চিঠি না পরিপ্রেক্ষিতে তেগে বিসি ডাব্লিউ খয় চিঠি লাও কানা স্বাস্থ্য দপ্তর ওনার তাতে তিহিং গাপা মিডিয়া রে বিশেষ করে ইলেকট্রনিক্স মিডিয়া খুব তুলপাড়া কান চব্বিশ ঘন্টা খয় আরম্ভ কাতে বিপি যত জায়গা রে কো এখন ঘটনা হোক এখন স্বাস্থ্য দপ্তর যেহেতু কোলকদ এবারে স্বাস্থ্য দপ্তর আট টনক লড়াও কানতে এবারে চিকে এ চিকায় তাহলে স্বাস্থ্য দপ্তর আপনার স্টেপ স্বাস্থ্য হাত এবারে সাস্থ দপ্তরমা আগা তিন ইউনিভার্সিটি বা মেডিকেল কলেজ রে গর্তিকে উর্ডার নির্দেশ কম যে আম যত তাড়াতাড়ি সম্ভব আমার কলেজ এবারে ওনা ভেজা উজাই ভেজাখান স্বাস্থ্য দপ্তর চিকায় বি ডাবলুট ভেজায় এবারে বিসি ডাব্লু হিয়ারিং ব্যবস্থায় কিংবা আলাদা করার দাঁড়া সামনেকে আর দাঁড়ায় অথবা ফিল্ড এনকোয়ারি লিসি ডাব্লু আবার তুদক এস ডিও টাকা অনেকে নির্দেশনা এম দাঁড়িয়ে অনেক ফিল্ড এনকয়ারি কাছে যা হোক সেটা হোক মিটান রাস্তা আর যাতে একেবারে পশ্চিমবঙ্গ যাতে ফেক সার্টিফিক যাতে একেবারে বা নু শাস্তি নাম মা হতে ইতিগত ভাবে ফিরদোস সামিম সাথে অলরেডি গপালমারা হইন তি হয়তো কিছু ডকুমেন্টসে পিল এ কালেন রাজিগান পিল মানে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন ইন্টারেস্ট বু মত আর কি তো মিটাং পিছনরে বা আর পিছনে লগা বা দরকার বানুষ পশ্চিমবঙ্গ টটার যাহ তিন ফে সার্টিফিক হইক মিটান দাবি দো হইখান যাতে তদন্ত কমিশন হোক তদন্ত কমিটি হোক পশ্চিমবঙ্গের নিনা অবধি সার্টিফিক না আলাদা ভেরিফিকেশন হয়ে যদি কোর্ট রে দাঁড়ান ও হতে প্রসেস ল আরটান পার্টিকুলার নয়তাল্লিশ জন সার্টিফিক যাই কত বিরুদ্ধে লড়হাই সোশাল মিডিয়ার কিছু এম হয়ে যে কেন্ডিট হ্যাঁ তাবন পে যাই বাপে বঞ্চিত নয় আলে সাথে মারা পে তাহলে বু কেস দাঁড়া তো অনকাকে পেয় কেন্ডিড কগারক যোগাড় অলরেডি টাকা পয়সা পেমেন্ট দুর্গা পুরে মিটা উকিল হেয় পান্ডে বাবু তালা থেকে হাইকোর্টের কাল বারটার মধ্যে বা বারটার সময় আলে সামলায়াপাম এবং পার্টিকুলার পঁয়তাল্লিশ জনা রে রিট পিটিশন

সামাম শে খোজ গে জুদি বন রেহেত রে বন দাড়ে আচিলিকা আন্দোলন ছাড়া দা ভাঙলো আন্দোলন তো করা গো তাহলে মি শে আন্দোলন না ফলতেকে আবু বন নাম কথা জুহি কলে রনা কথা মেনকেয়া কিছু খনাগে বাকুড়া রে মেডিকেল কলেজ রে ফোর্থ ইয়ারে পড়াকানতে জুহি কলে উনিয়া হও কিন্তু আন্দোলন তালাতেকে সার্টিফিকেট বতিলকানা ডক্টর পরা উদাহায় কমতায়েকানা পরমব্রত রায় ডায়মন্ড হারবার রে ভর্তি চালুক আরমটান আরিয়ান সাউ আপেন কালকাটা মেডেল কলেজ মেদিনীপুর মেডিকেল কলেজের সার্না মন্ডল আথা বুড়ায় অনেক খুব তদেয়া তালে নয় যেমন বরুণ মাহাতোকানপি কেন্ডিডেট থাকে উতিলক এবং অব্দি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি ছাড়াও আরো অন্যান্য যা তিন গড় গোপ সঙ্গগঠন তেক অব্দি প্রায় আড়াই খিন হাজার সার্টিফিক বাতিল এবং বাতিলক সামনে ভুয়া সার্টিফিক রাজনৈতিক নেতা কানা এবং রাজনৈতিক নেতার সরাসরি যাই কিছু যুক্ত

এবং শুধু সাফল্য নোয়া দাদ যখন ইসিটা সরে না সুপ্রিম কোর্ট রে কেস চালাও কানা পেন্ডিং মে না যেহেতু ওনা হো হয়ে তব না এলো আর কিছু সাফল্য পড় না ওনে যাহা তিনে কোন কেস লেদা তখন প্রায় ওনে হন কা প্রায় 30 40 জন আমি এম হইল না কিন্তু সরাসরি প্রথম ধাপ রে কে প্রথম হাই কোর্ট না সিঙ্গেল বেঞ্চ রে কে দাড়ি কাতে কে প্রায় 14 থেকে 20 জন কো ওনে কয় কো ছটায় গা তাহলে নিয়ে এবার হবো না আশায় যে পঁয়তাল্লিশ জন যাহাই কোয়া হয়ে নুকুর মধ্যে নিশ্চয়ই

বা উঠে উিয়ম অনুযায়ী এক লাখ টাকা কিন্তু ফাইন লগা হ্যাঁ যাই সরকারি আবার বেসরকারি এটা রকম সিস্টেম এক লাখ টাকা যখন যে নন সেকশন কেস আবু সবচেয়ে সাফল্য কারণ নই পরমব্রত রায় নন সেকশন কাগজ মানে বাড়াই যে তিনশো একচল্লিশ ধারা হেঁটে তাহলে ননভেল সেকশন তাই এবারে আবু ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা একটু লেনদি প্রসেস বাবু কিন্তু আবরেন প্রজন্ম হয়তো যে রায় জেল জেল ভিতরে বলা নাই। তিহিং সাধারণ বাবন কারণ বুঝ হয়ে নিত মনে হয়ে নিত শাস্তি নাম এরকম ব্যাপার কিন্তু হ্যাঁ প্রভিশন আবু বিচার সময় যে আন্দোলনের তালা থেকে দশ বছর পনেরো বছর হোক এনতে রহ নিত সেটেজ তাহলে মিটা হয় যে দীর্ঘ সূত্রতা মেনা আহ বিচার ব্যবস্থা রে তালাতে ইঞ্জ পতিও মেনা ফিরদোস সামিম সাথে ইন গালমারা কতে যতটুকু বুঝা কিংবা অন্যান্য আবু রেন সম্পাদক পার্সাল বাবু হ এডভোকেট সাথে গাপাল মারা কথা যা বুঝে না বিধান দো বানার না শুধু সার্টিফিকেট বাতিল না কথা তো নরে তো ওনার সাথে সাথে আরো বেশ কয়েকটি ধারা মেনা যাহা ধারাতে উনকু অভিযুক্ত লেনখা উনকু শাস্তি কো জামা এবং ননএলেবেল সেকশন মানে দশ বছর ধারি জেল কোনটা কোনোটা দাতে পাঁচ বছর জেল তাহলে আবু এবারে ঠিক হোক এবারে যাহাই উকিলএ লড়া উনি উপর অনেকটা নির্ভরায় জিনিস তো যে চি জিনিসের স্টেটমেন্টে সাথে ও ডাইরেকশনায় ও সেন কাতে ফাইট দারে আগুয় বোনা জায়গায় খুব আবু কিন্তু অনেকটা নির্ভরায় আর সঙ্গে সঙ্গে কেস হয়ে সঙ্গে সঙ্গে যাহা যতক ধারণা গুদি না কারণ নয় দীর্ঘ সত্যতার মধ্য দিয়ে আবু নিশ্চয় পাতীয় যে নন সেকশন যদি পুলিশ প্রশাসন যদি ঠিকঠাক কামিয়া তাহলে মিদিন বা মধ্য দিন শাস্তি হোক

আন্দোলন তেনমে আন্দোলন তাল থেকে আমার অধিকারেম নামা সুতরাং ইং কথা তাহলে আবু বরং প্লাস পয়েন্ট হাঁড়া নিয়ে যে শুধু আন্দোলন বাবন আন্দোলন দাদু আবু আইন বিষয় সে আদালত থেকে চালা সুতরাংটুকু অন্তত ভরসা দয়াবি বাংরে হপেন দিন হল নিশ্চয়ই কমিটা জিলি বুঝা মত কমিয়া মত লড়হয়া তাহলে